এই এসে গেছে গীতাঞ্জলি, যাচ্ছি হাওড়া থেকে মুম্বাই। আর এখানে একটা নতুন লাইন তৈরি হচ্ছে, পাশেই ব্রিজ দেখতেই পাচ্ছ, কাজ কাম চলছে আর একটা লাইনের সাইডে। এই এসে গেছে নাগপুর, এখানে বাথরুমের পানি ভরা হচ্ছে গাড়িতে। দেখো দেখতে পাচ্ছি এদিকে কলা বলা বিক্রি হচ্ছে, এখানে ঠান্ডা পানির জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এই ছেড়ে বেরোচ্ছি এবারে এই নাগপুর, নাগপুর ছেড়ে গেল, গাড়ি স্টার্ট হয়ে গেছে, আবার যাচ্ছে, গাড়ি রানিং হয়ে গেছে। অনেক বড় প্ল্যাটফর্ম একটা নাগপুর, বহুত বড় জংশন স্টেশন নাগপুর। তো ফাইনালি পৌঁছে গেলাম আমি মুম্বাই বোরিভলি স্টেশন। লোকাল থেকে নামলাম এখন দুটো পঞ্চাশ, তিনটে বাসতি এসছে। বাইরে বহুত জোর বৃষ্টি হচ্ছে, কেউ অটোওয়ালা নিচ্ছে না, এখন দাঁড়িয়ে রয়েছে।